পাপা, কোথায় যাচ্ছ তুমি?
বেরো করতে।
একটু টাটা দিয়ে দাও।
টাটা দাও।
Tata tata tata.
আমার ব্লাউজের হাতে।
Hello বন্ধুরা, তো welcome to my channel. তো নতুন একটা ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো দেখো এখন কিন্তু রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি আমাদের গুরুদেবের আশ্রমের মেলায়। তো দেখো মেয়েও রেডি, মা এদিকে মেয়ে সব রেডি। তোমাদের দাদা ভাই দিচ্ছে তালা, আর এই যে গাড়িটা এখানে বের করছে। এখন আমরা চারজনে মিলে যাব আমাদের মেলায়, আর মেলায় গিয়ে কিন্তু অনেকের সাথে দেখা হবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা মেলা থেকে ঘুরে আসি, তো এসে আবার দেখা হবে। তুমি তুলবা, হ্যাঁ, ভিতর টিতরগুলো।
আমি বালতি বালতি।
তো দেখো আশ্রমের মধ্যে চলে এসেছি, আর মা কিন্তু মেয়ের হাত ধরে রয়েছে। প্রচুর পরিমাণে ভিড় হয়, তো হারিয়ে গেলে খুঁজে পাওয়া যাবে না, এত পরিমাণে ভিড় হয়। আর ছোট মেয়ে ওর বাবার কোলে রয়েছে। আর আমাদের আশ্রমটা দেখো কতটা সুন্দর। তো এখানে এগুলো খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, তো দেখতেই পারছো কত সুন্দর করে সাজিয়েছে। আর দেখো সামনেই কিন্তু একটা হনুমানের মূর্তি করেছে, তো সেটাও কিন্তু খুবই সুন্দর। আর এই দেখো এখানে কিন্তু এটাকে বলে আমাদের নাট মন্দির। তো এই দেখো আমাদের সামনে কিন্তু গুরুদেবকে সাজিয়ে রেখেছে। আর এখানে হরিচাঁদ ঠাকুরের মন্দির আছে। আর তোমাদের দাদা ভাই এখন ওখানে প্রণামী দিয়ে নমস্কার করতে যাচ্ছে। আর আজ কিন্তু বাসন্তী পুজো, আর এখানে বাসন্তী পুজোও কিন্তু হয়। তো ষষ্ঠী থেকে একদম নবমী দশমী অবধি পুজো হয়। আর মেলাটাও কিন্তু দশমী পর্যন্তই হয়, পুরো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মেলা হয়। তো এখানে আমরা দ্বিতীয় ঠাকুরনগর বলতেই পারি আমাদের এই আশ্রমটাকে। তো প্রচুর পরিমাণে দল আসে আর পুরো ঠাকুরনগরের মতন মেলা হয়। তোমরা কারা কারা আসতে চাও অবশ্যই জানিও। আর ইনি হলেন আমাদের গুরুদেব। তো উনি এখন নেই, তো ওনার মূর্তিটাকে দেখো কত সুন্দর করে করেছে, আর এখানে কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই দেখো এখানে কিন্তু বাসন্তী মানে মা দুর্গার পুজো হয়, তো দেখতেই পারছো। আর তো এটা আমাদের পিছনটায়, মানে আশ্রমের পিছনটায়। তো এখানে কিন্তু একটা বসার জায়গা করেছে, খুবই সুন্দর। তো এখানে দেখো প্রথম কিন্তু ঝর্ণা রয়েছে, আর চারিদিকে কিন্তু লাইটিং করেছে, খুবই সুন্দর লাগছে। আর এই দেখো চারিদিকটায় কিন্তু শুধু লাইট আর লাইট। আর এই পাশটায় কিন্তু, এই পাশটাও কিন্তু অনেকটা জায়গা আছে। আর এখানে দেখো অনেকে কিন্তু বসে কিন্তু সবজি কাটছে। তো এখানে কিন্তু পুরো 7 দিন পর্যন্ত মানে সকল ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। তো সকাল দুপুর রাত কখনোই কিন্তু কেউ অভুক্ত যায় না। তো সব সময় রান্না হতেই থাকে আর প্রসাদ বিতরণ হতেই থাকে। তো এই দেখো এখানে কত মহিলারা এখন বসে কিন্তু সবজি কাটছে, আর ওদিকে কিন্তু রান্না কিন্তু অনবরত চলছে। আর এখানে কিছু লোক বসেও বিশ্রাম নিতে পারবে, তো সেরকমও জায়গা আছে। তো এখানটা দেখো পুরোটা কিন্তু বিশ্রামের জায়গা। আর এ দেখো এখানে কিন্তু সমস্ত সবজি কেটে ধোয়ার জায়গা রয়েছে। আর এই যে এখানে কিন্তু রান্না হচ্ছে, তো বড় বড় কড়াইতে কিন্তু এখানে রান্না হয়। আর এই দেখো কত সবজি, কত চাল ডাল এখানে কিন্তু রান্না হচ্ছে। এখানে মিক্সারে মশলা করা হচ্ছে আর একদিকে রান্না কিন্তু হচ্ছে। তো আজকে কিন্তু ডাল ভাত হবে, আর লাস্টে নবমী এবং দশমী দুদিন কিন্তু খিচুড়ি দেয়। তো দেখো এই দেখো কত বড় বড় কড়াইতে কিন্তু রান্না করা হয়। আর এখন কিন্তু রান্না চলছে, আর এদিকে খাবার কিছু রান্না করে ঢাকা রয়েছে। আর এখানে একটা শিবের মূর্তি বানিয়েছে, তো এত সুন্দর লাগছে এই মূর্তিটাকে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো দেখো উপর থেকে কিন্তু শিবের মাথায় জল পড়ছে, আর এদিকে চারিদিকটা কালারিং লাইট দিয়েছে, এত ভালো লাগছে। আর এই দেখো আমাদের বর্ষা বুড়ি, তো মায়ের সাথে দেখা হয়ে গেল এদিকে। আর এদিকে এখানে দাঁড়িয়ে আছে বৌদি, আর আমার দাদা আমার মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কিন্তু সকল ভক্তরা প্রসাদ নিচ্ছে। তো চলে গেলাম তারপরে মেলায়। মেলার ভেতরে গিয়ে দেখি এখানে একটা গেম চলছে। তো এই সবকটা বল মানে গ্লাস যদি একবারে একটা বল দিয়ে ফেলা যায় তাহলে একটা গিফট দেবে। তো আমার দাদা বললো তুই পারবি না চল। তো তারপরে গিয়ে দেখি এখানে নাগরদোলা এসেছে, তো বাচ্চাদের অনেক রকম চড়ার জিনিস এসেছে। তো আমরা সেগুলোকে খুব ঘুরে ঘুরে দেখছিলাম। আর নাগরদোলায় চড়তে তোমার খুবই ভয় লাগে, তো তোমাদের কার কার ভয় লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো একবার উঠেছিলাম, আমার খুব ভয় করছিল, তো তারপর থেকে আমি আর কিন্তু নাগরদোলায় উঠি না। তো এটা কিন্তু আমার খুবই মজা লাগে উঠতে, তো এটাই আমি অনেকবারই উঠেছি, তাও খুব ভালো লাগে। তো যাই হোক আজকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এর মধ্যে না একটা বাচ্চাকে নিয়ে উঠেছিল, তো খুবই ভয় করছিল, বাচ্চাটা কেমন যেন করছিল। তো অতটা ছোট বাচ্চা নিয়ে এতে ওঠা উচিত নয়। তো তারপরে দেখো দল এসে।
দল আসার পরে এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো যে এত গরম লাগছিল। আর তোমরা তো জানো আজকাল কি গরম পড়েছে। তো চলে আসলাম একটু বিশ্রাম নিতে এখানে বসে। তো সবাই মিলে এখন এখানে বসে বিশ্রাম নিচ্ছে। আর দেখো কোথাও কিন্তু ফাঁকা নেই, পুরোটা জায়গা কিন্তু জুড়ে সব লোক আর লোক। তো প্রচুর পরিমাণে লোক এসেছে, আর কোনো জায়গায় কিন্তু দাঁড়ানোর মতনও জায়গা নেই, এত পরিমাণে ভিড় হয়ে গেছে। আর এখন যাব আমরা কিন্তু প্রসাদ খেতে। তো এখানে আজকে দিচ্ছে খিচুড়ি প্রসাদ। তো আজকে খিচুড়ি প্রসাদ খাওয়া। আর এখানে দেখো এত পরিমাণে ভিড়। তো এখানে আজ কিন্তু একজন এসেছে, তো সেই কারণে এত পরিমাণে এক জায়গার লোক হয়ে রয়েছে। তো দেখো এখানে কে এসেছে, এখানে আজ কিন্তু এসেছে শান্তনু ঠাকুর, তো ঠাকুর বাড়ির ছেলে। তো এটাও একটা ঠাকুর বাড়ি, তো এখানে এসেছে। তো আমাদের আশ্রমটাকে তোমরা দ্বিতীয় ঠাকুরনগর বললেই চলে। আমাদের আশ্রমটাকে দ্বিতীয় ঠাকুরনগর বললেই চলে। তো যে না এসেছে সে বুঝতে পারবে না। তো তোমরা সকলে এসো আমাদের আশ্রমে একবার হলেও, তো খুবই আনন্দ উপভোগ করবে। আর আমাদের তো খুবই, আমরা এই কটা দিন খুব মজায় কাটাই, খুব আনন্দ লাগে। তো দেখো শান্তনু ঠাকুর এখন মানে চলে যাবে, আর উনি এখন একটু কিন্তু খুন্তি নাড়লো প্রসাদে।
বাড়িতে যাবার আগে আবার চলে গেলাম একটু মেলার ভেতর। তো মেলায় এসেছি, তো মিষ্টি কিংবা জিলেপি এগুলো নেবো না সেটা কি কখনো হয়? তো দেখো সাজানো সাজানো রয়েছে গজা, বাতাসা, সন্দেশ, নানান রকমের মিষ্টি রয়েছে। আর এই দেখো মিষ্টির দোকানও কিন্তু অনেকগুলো এসেছে। আর এখন দেখো এখানে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। তো এখন আমি কিন্তু কিছু গরম জিলাপি নিয়ে নেব। তো জিলাপি বাবা খেতে ভালোবাসে, তো মেলায় এসেছি, তো বাবার জন্য কিছু জিলেপি নিয়ে নিলাম আর নিমকি নিয়ে নিলাম। আর এখন মেলাটা আর একটু ঘুরে দেখছি। তো দেখো আমি এখন মেলার দিকে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখবো, তারপরে চলে যাব সোজা বাড়িতে। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর বেল আইকনে টাচ করে রাখো নতুন নতুন ভিডিও পেতে। আর আমাদের আশ্রমে কিন্তু একবার হলেও তোমরা অবশ্যই এসো আর ঘুরে যেও। তো এবছর তো চলে গেল, তো সামনের বার নেক্সট বার অবশ্যই আসবে। আর কারা কারা আসতে চাও কমেন্ট করে অবশ্যই জানিও, আমি ঠিকানাটা দিয়ে দেবো। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো।